প্রথমেই বলে রাখি, আমার আজকের রেসিপিটা একটু স্পেশাল, একটু স্পেশালভাবে আজকের পাউরুটিটা আমি বানিয়েছি। ঘি আর সঙ্গে দিয়েছি ত্রুটি ফুটি আর কিশমিশ। নামি দামি ব্র্যান্ডের পাউরুটি হবে এভাবে বানালে। সকল টিপস সহ এই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব।
আর
আমি কিন্তু পাউরুটি সবসময় গ্যাসের চুলায় বানাই। কথা না বাড়িয়ে মেন ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে একটা বলে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা, আর এখানে আমি দিয়ে দিলাম প্রায় হাফ কাপের থেকে একটু কম পরিমাণে চিনি। চিনির পরিমাণটা তোমরা চাইলে আরও কমিয়ে দিতে পারো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা কিন্তু একদম বাড়িয়ে দেওয়া যাবে না, হাফ চা চামচের মতো দিয়ে দিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম ইস্ট। দুই কাপ ময়দার জন্য এখানে আমি দেড় চা চামচ ইস্ট দিয়েছি। ইস্টের পরিমাণ কিন্তু এর থেকে বেশি দেওয়া যাবে না। এক কাপ ময়দার জন্য এক চা চামচ ইস্ট।
আমি
যেহেতু এখানে দুই কাপ ময়দা দিয়ে একসাথে বানাচ্ছি, এর জন্য ইস্টের পরিমাণটাও একটু কমিয়ে দিয়েছি, কারণ ইস্টের পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, ইস্টের গন্ধ করে। আর পরিমাপটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু খেতেও ভালো লাগে। এখানে প্রথমেই আমি শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর তারপর হাতে সহ্য করা যায় একদম নর্মাল গরম জল দিতে হবে, মানে একদম ঠান্ডা জল দেওয়া যাবে না। হালকা একটু গরম আছে, খুব বেশি গরম না বা ফুটন্ত তো নাই, খুব বেশি গরম জলও কিন্তু এখানে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ইস্টটা আর ফুলবে না, মানে ডোটা আর ফুলবে না। খুব ভালোভাবে প্রথমে ডোটা রেডি করে নিয়েছি। তারপরে কিন্তু আমি সামান্য একটু তেল দিয়ে খুব ভালোভাবে আরও একটু সময় ধরে এটাকে ময়ম দিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু এই টিপসটা ফলো করতে হবে। আমি হাতটাকে একটু ক্লিন করে নিয়েছি, তারপরে কিন্তু আমি আবারও খুব ভালোভাবে ময়ম দিয়ে নিচ্ছি। আসলে পাউরুটি বানানোর ক্ষেত্রে ডোটা রেডি করতে খুব একটু বেশিক্ষণ সময় নিয়ে কিন্তু ডোটাকে রেডি করতে হয়, খুব ভালোভাবে ময়ম করে নিতে হয়। আর আমার হাতের কাছে কিন্তু র্যাপিং পেপার ছিল না, যার কারণে আমি একটা পলি এখানে দিয়েছি। বড় সাইজের একটা পলির মধ্যে কিন্তু আমি বোলটাকে ঢুকিয়ে দিয়েছি। তারপর ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এক ঘন্টা পর ফিরে আসছি। এক ঘন্টা পরে কিন্তু ডোটা ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে চেপে বাতাসটা বের করে দিচ্ছি। আর এই ডোটাকে আবারও খুব ভালোভাবে একটু ময়ম করে নিতে হবে। আর ডোটা দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে, অনেক বেশি সফট হয়েছে ডোটা। আর এই ডোটাই কিন্তু পাউরুটি বানানোর জন্য এখন একদম রেডি। প্রথমে আমি বোর্ডের মধ্যে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে নিচ্ছি। আর বোর্ডটা কিন্তু আগে থেকে আমি খুব ভালোভাবে ক্লিন করে রেখেছিলাম। এরপর এই ডোটা একবার আমি সবটুকু নিয়ে নিয়েছি। আপনারা যদি চান এখানে কিন্তু লেচি কেটে ছোট ছোট করে নিতে পারেন। আমি একদম সম্পূর্ণ ডোটা দিয়ে কিন্তু একটা বিগ সাইজের পাউরুটি আমি বানাবো। রুটিটাকে আমি একদম বড় করে বেলে নিয়েছি এখানে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা ফ্রিজে রাখা ছিল, যার কারণে জমে গিয়েছে। আর এই ঘির রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। এই ঘিটাও কিন্তু হোমমেড। তারপর ঘিটাকে আমি হাত দিয়ে প্রথমে একটু মেল্ট করে নিচ্ছি, তারপরে কিন্তু পুরো রুটিতে খুব ভালোভাবে এটাকে ছড়িয়ে দিব।
আর ঘি অথবা বাটার দেওয়ার চেষ্টা করতে হবে। ঘি অথবা বাটার দিলে কিন্তু পাউরুটির টেস্টটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। আর এই তো আমি কিন্তু বেশিরভাগ সময় ঘি অথবা বাটার দিয়ে করি। এখানে কিন্তু ঘি বাটারের পরিবর্তে তেলেও দেওয়া যাবে। সবসময় কিন্তু হাতের কাছে ঘি বাটার থাকে না, সেক্ষেত্রে এখানে তেল দিয়েও আপনারা রুটিটা করতে পারবেন, তবে ঘি অথবা বাটার দিলে খেতে বেশি ভালো লাগবে। তারপর কিন্তু ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী এটাকে ভাঁজ দিয়ে নিতে হবে। আর যেহেতু রুটিটা অনেক বেশি বড় হয়েছে তাই কিন্তু একটু ছিঁড়েও গিয়েছে, কারণ ইস্ট দেওয়া রুটি কিন্তু অনেক বেশি সফট থাকে, আসলে ধরতে গেলেই ছিঁড়ে যায়। আর এটা যেহেতু অনেক লম্বাও হয়েছে, আমি হাত দিয়ে টেনে একটু লম্বা করে একটু সেট করে নিচ্ছিলাম। যাই হোক, খুব তাড়াহুড়া করে করেছি, খুব বেশি সুন্দর হয়নি, আপনারা চেষ্টা করবেন আরও একটু সুন্দর করে করার। তারপর ভাজ করা রুটিটাকে আমি খুব ভালোভাবে রোল করে নিয়েছি। আর একটা প্লেটের মধ্যে কিন্তু আজকে আমি রুটিটা বেক করব। এর জন্য স্টিলের প্লেটে কিন্তু প্রথমে আমি ঘি ব্রাশ করে রেখেছিলাম। ঘি অথবা তেল কিন্তু আগে থেকে ব্রাশ করে রাখতে হবে, এতে করে কিন্তু নিচে থেকে আর লেগে যাবে না অথবা পুড়েও যাবে না। ডোটা প্লেটের ওপর দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে এটাকে সেট করে দিচ্ছি, মানে হালকাভাবে একটু ছড়িয়ে দিচ্ছি যেন একটু সামান্য বড় বড় লাগে আর সবদিকে খুব ভালোভাবে ছড়িয়ে যায়। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ত্রুটি ফুটি। আর ত্রুটি ফুটির রেসিপিও কিন্তু দেওয়া আছে, তরমুজের খোসা দিয়ে ত্রুটি ফুটিগুলো আমি বানিয়েছি। প্রত্যেকটা ভাজে ভাজে আমি ত্রুটি ফুটি আর কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশ দিলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। যারা এখনও ত্রুটি ফুটি দিয়ে এই পাউরুটিগুলো খাননি, খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর এই তো আমি সম্পূর্ণ অংশে কিন্তু খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। এখন এই ডোটাকে রেস্টে রাখার পালা। আবারও একবার এটাকে রেস্টে রাখতে হবে, এটা কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে যাবে। তারপরেই কিন্তু এটাকে আবার আমি চুলায় বসিয়ে দিব, কারণ এখনই কিন্তু বসানো যাবে না, তাহলে কিন্তু ভেতরে দলা পাকিয়ে থাকবে, রুটিটা পারফেক্ট হবে না। এখন হচ্ছে এটাকে আমি রেস্টে রেখে দিব কমপক্ষে ত্রিশ মিনিটের জন্য। কমপক্ষে তিরিশ মিনিটের জন্য কিন্তু রাখতেই হবে। আমি যে প্যানে এটাকে বেক করব সেই প্যানেই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিয়েছিলাম। আর ফিরে আসছি ত্রিশ মিনিট পর। দেখেন কতটা ফুলেছে, একদম সম্পূর্ণ অংশটাই কিন্তু খুব ভালোভাবে ফুলেছে। আর এখন এই রুটিটা বেক করার জন্য একদম পারফেক্ট। আমি উপরে একটা ডিমের কুসুম খুব ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি। ডিমের কুসুমটা কিন্তু আপনারা চাইলে স্কিপ করতে পারেন, ওপরে সামান্য দুধও ব্রাশ করে দিতে পারেন। আমি এখানে ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু ওপরে খুব সুন্দর একটা কালার আসবে। যদি উপরে খুব সুন্দর কালার আনতে চান তাহলে কিন্তু অবশ্যই ডিমের কুসুমটা দিতে হবে। আর চেষ্টা করবেন অ্যালুমিনিয়ামের পাত্রে বেক করার, তাহলে কিন্তু বনরুটিটা একদম পারফেক্ট হবে। আর ওপরে কিন্তু খুবই আলতোভাবে কুসুমটাকে ব্রাশ করতে হবে, জোরে জোরে করলে কিন্তু হবে না, তাহলে কিন্তু রুটিটা বসে যেতে পারে ভেতরের দিকে। এটা কিন্তু এখন অনেকটাই ফোলা আছে। আর এভাবেই কিন্তু আমি চুলার উপরে বসিয়ে দিব। খুবই আলতো হাতে পুরো রুটিতে কিন্তু আমি ডিমের কুসুমটাকে ব্রাশ করে দিচ্ছি। সম্পূর্ণ রুটিতে খুব ভালোভাবে ডিমের কুসুমটা ব্রাশ করা হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে চুলার উপর বসিয়ে দিব। আর চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো হিটে, কোনোভাবেই কিন্তু হাই হিটে রাখা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। লো হিটে অথবা মিডিয়াম টু লো হিটে রেখেই কিন্তু পাউরুটিটা বেক করে নিতে হবে। আমি যেহেতু আজকে একদম বড় সাইজের পাউরুটি বানাচ্ছি, আমার সময়টা কিন্তু একটু বেশি লেগেছে, প্রায় চল্লিশ মিনিটের মতো লেগে গিয়েছে। তবে আপনারা যদি ছোট ছোট করে বানান সেক্ষেত্রে কিন্তু সময়টা কম লাগবে, পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে। তারপরও একটু চেক করে নেবেন যে হয়েছে কিনা, ওপরে সুন্দর কালার এসেছে কিনা, বা এটা একটু ছিঁড়ে দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে হয়েছে কিনা। আমি এখন আপনাদেরকে একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এখনও বেশ অনেকটা গরম আছে, আমার ধরতে কিন্তু একটু প্রবলেমই হচ্ছিল। যাই হোক, এখন একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে আসলে ভেতরটা কেমন হয়েছে। আর রুটি রোল করার পরে আমি যে ত্রুটি ফুটিগুলো দিয়েছিলাম সেই ত্রুটি ফুটিগুলো কিন্তু এখন বের হচ্ছে, আর এগুলো কিন্তু প্রত্যেকটা লেয়ারেই আছে। আর এটা খেতে জাস্ট অসম্ভব মজার। পাউরুটির সাথে যারা এখনও ত্রুটি ফুটি দিয়ে খাননি বা বানাননি তারা অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর আজকের আমার পাউরুটিটা কিন্তু খেতে অসম্ভব মজার ছিল। পরিমাপটা ঠিক রেখে আপনারাও এভাবে বানিয়ে নিতে পারেন বাড়িতেই। আর দেখেই বুঝতে পারছেন রুটিটা কতটা পারফেক্ট হয়েছে। আর যারা যারা ভিডিওটা এখনো পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন।